সন্তানকে ততটা শিক্ষায় শিক্ষিত করুন যাতে আপনার অসুস্থ অবস্থায় সে ডক্টর নিয়ে আসে, উকিল নয়। জীবন একটাই, তাই এটাকে দুঃখ করে, শোক করে, রাগ করে, ঘৃণা করে, অভিমান করে আর ঝগড়া করে কাটিও না। নিজে হাসো, অপরকে হাসাও, নিজে নিজেই আনন্দে থাকো, অপরকে আনন্দে রাখার চেষ্টা করো। সাত হাজার টাকায় সুন্দরভাবে সংসার চলবে আর মানিও সেভ হবে। অল্প ইনকামে তিনজনের সংসার খরচ কিভাবে চালাই আর সংসার খরচ থেকে টাকা জমিয়ে আজ একটা শখের জিনিস কিনে ফেললাম। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবার, এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না আজকেও আমি সাত সকালে ব্লগটা শুরুই করে দিলাম। প্রত্যেক দিনে তো ওই একঘেয়েমি কাজ তোমরা দেখো আমার ভিডিওতে, কি করব আর কিছু করার নেই। মানে বাইরের ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারতেছি না, কারণ বাইরে গেলে তো টাকার দরকার, তাই না? বাইরে পা বাড়ালেই টাকার দরকার, সেই জন্য আর কি বাইরে বেরোনো হয় না। তো সাত হাজার টাকায় সুন্দরভাবে সংসার চলবে, মানিও সেভ হবে। অল্প ইনকামে তিনজনের সংসার খরচ কিভাবে চালাই। আর আজকে সংসার খরচের টাকা জমিয়ে একটা প্রয়োজনীয় জিনিস কিনলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো। মানে সাত হাজার সাত হাজার টাকায় টাকা কিন্তু অনেক কম, তাই আমাদের ভাবনা চিন্তা করে সংসার খরচ চালাতে হবে। হ্যাঁ, তো মানে ফার্স্টে থেকে লাস্ট অবধি আমি কিন্তু বাস্তব প্র্যাকটিক্যালটা তুলে ধরছি তোমাদের সামনে, যেটাই সত্যি সেটাই আর কি তুলে ধরছি। তো তোমরা ফার্স্টে থেকে লাস্ট অবধি দেখলে না তোমাদেরও কিছুটা হলেও উপকারে আসবে। তো গ্যাস খরচ গ্যাস খরচ কিন্তু প্রত্যেক মাসে নয়শো টাকা করে না লাগে, কিন্তু গ্যাস খরচ যদি নয়শো টাকা করে লাগে, এখান থেকে কিছু সেভ করা যায়। সেটা কীভাবে জানো? গ্রামে যারা থাকো তারা আশেপাশে পাতা খোলা, বাঁশখড়ি, কাঠখড়ি মানে কুড়িয়ে কুড়িয়ে টুড়িয়ে নিয়ে এসেও একবেলা কিন্তু রান্না করে খাওয়া যায়। এখান থেকে হলেও একশো টাকা হলেও সেভ করা যায়। আটশোর মধ্যে করো সেই করতে পারো, সেই গ্যাসটা সাতশোর মধ্যে করতে পারো। এরকম এরকমভাবে কিন্তু সুষ্ঠুভাবে সংসারটা চালাতে হবে। ইলেকট্রিক বিল, তো ইলেকট্রিক বিল কীভাবে তোমরা খরচ করবে? একটা বাতি জ্বালাবে, একটা পাখা জ্বালাবে, একটা টিভি চালাবে, বড় জোর কারেন্ট বিল তিনশো থেকে চারশো বিল আসতে পারে। দেখুন, মনে করো সন্ধ্যার পর তো আমরা সবাই টিভি দেখি, সন্ধ্যার পর কিন্তু লাইটটা অফ করে দিতে হবে, কারণ যতক্ষণ না রান্না হচ্ছে, রাতের খাওয়া হচ্ছে, ততক্ষণ অবধি কিন্তু লাইটগুলো সব বন্ধই থাকবে। আর টিভি দেখবে, টিভি দেখবে, টিভি দেখার সময় কিন্তু একটা লাইট অফ করেও টিভিটা দেখতে পারো, তাহলে কিন্তু মানে কারেন্ট বিলটা কম লাগবে, জানো তো। সন্ধ্যার পর এটাই মানে যেদিকে মানে সাশ্রয় হবে সেদিকে তোমাদের একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। আমাদের মাথায় একটাই বুদ্ধি নিয়ে আসতে হবে যে সাত হাজার টাকায় আমি কীভাবে সুষ্ঠুভাবে সংসারটা পরিচালনা করব। বুদ্ধি, হ্যাঁ, বুদ্ধি খাটিয়ে কিন্তু চালাতে হবে। এটাই আর কি স্বাভাবিক। খাওয়া খরচ, খাওয়া খরচ আর মনে করো ডেইলি ডেইলি কিন্তু আমাদের কিন্তু খাওয়া খরচ দুই হাজার থেকে আড়াই হাজারের মধ্যে করতে হবে। সেটা তোমাদের বলছি, পঞ্চাশ টাকাও খরচ করতে পারো ডেইলি, ষাট টাকাও করতে পারো, সত্তর টাকায়ও করতে পারো খাওয়া খরচ। খাওয়া খরচ তোমাদের আমি বাস্তবটা তুলে ধরছি। কুড়ি, এই দেখুন এখানে কুড়ি টাকা মাছের ডিম যদি নিয়ে আসো, তো কুড়ি টাকা যদি মাছের ডিম নিয়ে আসো, ওই মাছের ডিমটা যদি তুমি বেসন টেসন দিয়ে বড়া টড়া করো, সাত আটটা বড়া তো হয়ে যাবে ওই মাছের ডিম দিয়ে বেসন মিশিয়ে। আর আলু, আলু পনেরো টাকা নাহলে দশ টাকার আলু নিয়ে আসলে, তো আলু ধরলাম পনেরো টাকারই, তো এটা এখন হচ্ছে আলু, আলুটা যদি পনেরো টাকার হয় তাহলে কুড়ি আর পনেরো হচ্ছে পঁয়ত্রিশ। তো সারাদিনের সারাদিনের আর কি মানে যেটা খরচ সেটাই আর কি তোমাদের কাছে তুলে ধরতেছি। হ্যাঁ, তো রেশনের রেশনের দরকার হয়, রেশনের চাল খাবে, রেশন থেকে চাল কিনে নিয়ে আসবে। আর এখানে রেশনের মনে করো একশো গ্রাম তুমি, আর একবেলা তুমি একশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে আসলে, একশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে আসলে আর দশ টাকার আলু নিয়ে আসলে, হুম একশো গ্রাম চিংড়ি মাছের দাম হচ্ছে পঁচিশ টাকা আর দশ টাকার আলু কত হলো পঁয়ত্রিশ টাকা। তো আমুদি আমুদি মাছও তুমি নিয়ে আসতে পারো তিরিশ টাকার, মুসুর ডাল দশ টাকার নিয়ে আসতে পারো, একশো গ্রামের দাম দশ টাকা মুসুর ডাল। তো এভাবে কিন্তু মানে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে বুদ্ধি ব্রেন খাটিয়ে কিন্তু বাজার তোমাকে করতে হবে।
আর সাত হাজার টাকা তোমার মাথার ব্রেনের মধ্যে রাখতে হবে যে সাত হাজার টাকায় আমাকে সুষ্ঠুভাবে চালাতে হবে, এখান থেকে এক টাকাও হেরফের করা চলবে না। তার জীবনে তার জীবনে মানে সাত হাজার টাকা যে খরচ করবে, সংসার খরচ চালাবে মাসে, তার জীবনটা যেন ফেটেই যায়, এরকম পরিস্থিতি। তো তিরিশ দিন কিভাবে চালাবো, মানে বাস্তব বাস্তবটা সেটাই আর কি। তো চার টাকা, মনে করো চারটে ডিম তুমি নিয়ে আসলে আট টাকা করে, আট টাকা করে যদি চারটে ডিম কিনে নিয়ে আসো তাহলে চার আটা কত হচ্ছে বত্রিশ টাকা। তো বত্রিশ টাকা তো মানে চারটে ডিমে বত্রিশ টাকা। তো চারটে ডিমে তুমি সিদ্ধ করে হাফ হাফ করে ওটা দিয়ে যদি একটু ভাজা ভাজা করো আর ডাল করো, ডাল করো, তাই দিয়ে কিন্তু একবেলা আরামসে সুষ্ঠুভাবে চলে যাবে। হুম, একদম লজ্জা নেই, লজ্জা করলে কিন্তু হবে না। তো এভাবে আর কি চালাতে হবে। আর স্কুল খরচ, টিউশন, তো কোচিং, মানে কোচ কোচিংয়ে কনসিডার করলেই কিন্তু ওই তিনশো টাকাতে হয়ে যাবে। আর টিউশন মানে তিনশো টাকাতে হয়ে যাবে। আর আর একটা কথা, তুমি যদি বুঝে কয়ে বলে কয়ে সেই মানে একটু কনসিডার করো তাহলে কিন্তু হয়ে যাবে। আর যদি না করো তাহলে হবে না, একটু বুঝে শুনে খরচ করতে হবে। আর স্কুলের স্কুলের কিন্তু কোনো কোনো ছেলে মেয়ে টাকা পায়, এইভাবে মানে এইভাবে আমি বেসিক দিচ্ছি, পাঁচ হাজার টাকা বেসিক দিতে হবে, আর দুই হাজার টাকা সেভ করতে হবে গাড়ি ভাড়া, আর আত্মীয় স্বজন তো আছেই, মানে ও দু হাজার টাকা আমি রেখে দিলাম। আর বাচ্চাকে কিন্তু আমরা একটা বাচ্চা হোক দুটো বাচ্চা হোক ফল খাওয়াতে হবে, কিছু অল্প কিছু হলেও ফল দিতে হবে সেই বাচ্চাকে। তো বাজেট বাজেট দেখুন সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, এটা কিন্তু বেসিক মানে ডেইলিকার আর কি খরচটা ধরলাম। সুষ্ঠু আর শান্তি, মানে সুষ্ঠু আর শান্তিতে কিন্তু সংসারটা চলবে। দেখবে যে দেখবে মানে সেই সংসারটাকে তুমি যে মানে দেখবে সংসারটাকে, সে তাকে কিন্তু সুষ্ঠুভাবে শান্তিতে সংসারটা চালাতে হবে। শান্তিতে সংসারটা চালানো সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে, সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে তুমি কীভাবে সাত হাজার টাকায় সংসারটা চালাবে, সেটাই আর কি সব থেকে ইম্পর্ট্যান্ট। আর গাড়ি ভাড়া তো আছে, মনে করো ইনকাম যেরকম হোক স্কুলের গাড়ি ভাড়া তো আছে, এটাও দিতে হবে। আর আর একটা কথা তোমাদের বলছি, গাড়ি ভাড়া মার্স মার্সিডিজ করে তার তার মনে যারা গাড়ি ভাড়া নেয়, মার্সিডিসে চড়ে বেড়ায়, মারুতিতে চড়ে বেড়ায়, অথচ লাখ টাকা ইনকাম, কিন্তু তাদের মনে কোনো শান্তি নেই। আর যারা সাত হাজার টাকা ইনকাম করে তারা বাচ্চা নিয়ে মানে সাত হাজার টাকায় বালিশে মাথা রেখে স্বামী বাচ্চা নিয়ে কিন্তু সুষ্ঠুভাবে সেই সংসারটা চালাতে পারে, নিশ্চিন্তে ঘুমাতে পারে তারা। আর ভালো সংসার সেই মানে ভালো সংসার একটা এভাবেই চলতে পারে। আর আরেকটা কথা তোমাদের বলছি, যারা যারা লাখ টাকা ইনকাম করে, কোটি টাকা ইনকাম করে, কিন্তু দেখবে দিন শেষে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝাঁটি কলহ লেগেই থাকে। আর আমরা যারা মানে মধ্যবিত্ত গরিব ফ্যামিলিতে যারা কম বাজেটে সাত হাজার হোক দশ হাজার হোক সুষ্ঠুভাবে যেভাবে সংসারটা পরিচালনা করতে পারি সেটাই আর কি আমরা চেষ্টা করে থাকি। তো এভাবে মানে কম ইনকামে যদি স্বামীর ভালোবাসা পাওয়া যায় না, তো কমই ইনকামে কিন্তু সংসারটা সুস্থভাবে চালানো যায়। আর স্বামীর ভালোবাসা যদি পাওয়া না যায় তাহলে সবগুলোই বেকার। লাখ টাকা কামাই করো, কোটি টাকা কামাই করো, কোনো টাকা কোনো কিছুই আসবে না। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালোই লাগলো। আর যদি ভালোই লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তো এখানে দেখছো না, দেখতে পাচ্ছেন আমি মানে গ্যাস বাঁচিয়ে আমি কিন্তু মাটির উনুনে রান্না করতে চাই আজও সকালবেলা। তো আজও আর কি কারেন্ট চলে গেছে। তো এখানে বেগুন পুড়িয়ে রেখে দিয়েছি, ওখানে ঘন্ট বানাচ্ছি আর ভাত ভেজে দিয়েইছি, মানে ডিম ভেজে দিলাম, ভাত ভেজে ভেজে দিয়েছি ছেলে মেয়েদের, ওরা খেয়ে আর কি যে যার কাজে চলে গেছে। তো আমি তারপরে ওদের পাঠিয়ে দিয়ে আমি আর কি অবসর সময়ে মানে ফাঁকা টাইমে সুস্থভাবে বেগুনের ভর্তা বানালাম, ঘন্ট বানালাম, বানিয়ে খাইয়ে দাইয়ে দিদিসহ দলের মিটিংয়ে চলে আসলাম। অনেকদিন থেকে এই দলের মিটিংটা হওয়া কথা, তো আজ আজ বলে ও নেই, আত্মীয়র বাড়িতে গেছে, কাল বলে ও নেই, এই জন্যে কি কিন্তু মিটিংটা হয় নাই। তো আজকে আর কি সুষ্ঠুভাবে সেই মিটিংটা করতে যাব। এই যে দেখুন দুপুর টাইম এটা, আর রোদ উঠেছে, একেবারে চনমনে রোদ উঠেছে। তো হেঁটেই চলছি দুজনেই। আর এখানে দেখুন ধান সিদ্ধ করে রাস্তার ধারে দিয়েছে। তো গ্রামের খেটে খাওয়া মানুষগুলো কিন্তু এভাবেই আর কি ধান সিদ্ধ করে নিজের পেটকে চালায়। তো আমার মাও এরকম করে। আর এই যে দেখুন গ্রামীণ পরিবেশ, খড় গরু বাঁধা আছে, কি সুন্দর লাগছে দেখতে, একেবারে মনোরম পরিবেশ। এ সমস্ত পরিবেশে না থাকতে কার না ভালো লাগে, সবাইকেই ভালো লাগে। তো অলরেডি আমরা এই দিদির বাসায় চলে আসলাম মিটিংয়ের জন্য। তো এখানে আবার ওই আমার দিদির আর কি মা এখানে ধান সিদ্ধ করতেছে, তাই একটু ঝলক তোমাদের কাছে শেয়ার করলাম। আর আরেকটা দিদিকে ফোন করে ডাকলাম, উনিও আসতেছে। আসার পরে আমরা চার পাঁচজনে মিলে আর কি মিটিংটা করব। আর যারা যারা অ্যাবসেন্ট আছে তাদের তাদের ফোন দিয়ে জানিয়ে দিলেই হয়ে যাবে। আর এখানে কিন্তু আমাদের নজনের কোনো সমস্যা নেই। এই দেখুন পান সুপারি বাটা নিয়ে এসেছে, এখন পান সুপারি খাবো, একটু গল্পগুজব আড্ডা করবো, হাসাহাসি করবো, খুবই ভালোই লাগবে। আর পিকনিকের কথা এখানে বলা হচ্ছে যে আমরা মানে প্রত্যেক গৃহিণী তো ঘরের ভিতরে থাকি, তো সবাই মিলে কেননা আমরা একটা আমরা একটা পিকনিকে অ্যাটেন্ড করি। তো বলি কি ঠিক আছে করব। তো এখন আর কি এখন আর কি আমরা বাড়ি যাচ্ছি, ওই দিদিটাও বাড়ি যাচ্ছে, আমরাও আর কি বাড়ি। মিটিং হয়ে গেল, আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেল। এখানে দাদু আমার খড় কাটতেছে, গরুকে দেবে বলে। গ্রামের পরিবেশ তো এরকমই হয়, তাই না? তো গ্রামে থাকাটা কিন্তু খুবই ভালো লাগে, তাজা তাজা শাকসবজি সবই কিন্তু ভালো লাগে। কিন্তু গ্রামের যে কাজকর্মগুলো ওইগুলো খুব কঠিন, ভালোই লাগে না। আর রোদ উঠেছে খুব ভালো সুন্দর একটা, মানে কয়েকদিন থেকে না টানা এত সুন্দর রোদ উঠতেছে, খুবই ভালো লাগে আর কি। এই যে দেখুন এখানে একটা ফুল গাছ, ওটাকে না তুললে আমার ঠিক মন ঠিক থাকবে না। এখান থেকে গিয়ে এখান থেকে গিয়ে যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে ব্লগ দেওয়ার চেষ্টা করব। এখান থেকে গিয়ে একটু এখান থেকে গিয়ে নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পর মানে জোহরের নামাজ পড়তে হবে। তো জোহরের নামাজ পড়ে একটু আরাম করছিলাম, আরাম করে উঠলাম। এটা হচ্ছে তো গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধ্যা সাড়ে ছটা। তো ছেলে আর কি একটু আগে ভাত খাইলো, কারণ ওকে ভোগ লাগছে। তোকে ভাত দিয়ে আমি চা বানিয়ে নিলাম। ওর বন্ধু আসছে ছেলের, আর ছেলেও সেলাই করতেছে, মেয়েও সেলাই করতেছে, মেয়েকে ছেলে হেল্প করতেছে। কথা শোনে না, ওর বোনের কথা ছেলে শুনতে চায় না, একটু জোরে কথা, একটু গালিগালাজ করলে তারপরেই কথা শোনে। এই যে দেখুন ওর বন্ধু দুজন এসেছে। তো আমি এখানে চা করে নিয়ে আসলাম, আর এখানে মুড়ি নিয়ে এসেছি। তো এদেরকে দেবো, আমিও খাবো। তো এটাই আর কি, এতটুকুই আর কি। তো আজকে রাতে রান্নাটা শেয়ার করবো না, যেহেতু রাতে আর একটা ব্লগ বানাতে হবে আমাকে। তো এই যে দেখুন এখন মুড়ি দিয়ে আর কি ওই চা খাচ্ছি। এভাবেই আমরা আর কি গরিব মানে গ্রামের মানুষ, খাঁটি মানুষরা আমরা এভাবেই আর কি সারাদিনের সংসারটা এভাবে চালিয়ে নেই। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।